বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলা আদমদীঘি থানার শান্তাহার রেল স্টেশন থেকে বন্ধুরা। তো আজকে শান্তাহার রেল স্টেশনে ঘুরবো এবং এই শান্তাহার রেল স্টেশনের আদ্যপান্ত জানবো এবং সেই সঙ্গেই আমার সঙ্গে থাকবেন বন্ধুরা, আপনারা কেউ স্কিপ করে কোথাও যাবেন না। অবশ্যই সান্তাহারের রেল স্টেশন বিষয় আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো, অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা, সান্তাহার রেল স্টেশন যখন নির্মাণ হয় সেই সময় থেকে আপনার এখানে যে খাবার হোটেল, তো খাবার হোটেলগুলো আপনার এখানে স্থাপন করা হয় এবং এই যে হোটেলে মুসলিমদের হোটেল এবং এই যে হিন্দুদের হোটেল সম্পূর্ণ কিন্তু ভিন্ন ভিন্ন থাকে। তো মুসলমানদের হোটেলটা এখনও চালু আছে, সেই হোটেলে আমি খাবো বন্ধুরা। তো খাবার আগ মুহূর্তে আপনাদের সামনে আমি হোটেলটা তুলে ধরলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্র বন্ধুরা। সত্যি সেই ব্রিটিশদের হাত ধরে এর সান্তাহার রেলওয়ে স্টেশন আপনার স্থাপন হয়, আজও অবধি সেই ভাতের হোটেলটা আপনার আছে। তো হোটেলে যাব এবং খাবো, দেখাবো আপনাদেরকে বন্ধুরা, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, হচ্ছে আপনার মুসলিম হোটেল, তো এখানে যাবো আমি, খাবো, আপনাদের দেখাবো বন্ধুরা। সেই দরজা বন্ধুরা, সেই জরাজীর্ণ দরজাতে ভিতরে প্রবেশ করবো এবং আপনাদের দেখাবো বন্ধুরা খাবার। তো বন্ধুরা, আমিও সেই ভাতের হোটেলে এসে ভাত খাওয়ার সাক্ষী হয়ে গেলাম বন্ধুরা। কেননা এই মুসলিম হোটেলে আপনার মুসলমানদের জন্যে ব্রিটিশরা পৃথকভাবে এই রেল স্টেশনে এই ভাতের হোটেল স্থাপন করেছিল। কেননা আমি সান্তাহারে অনেকবার গিয়েছি, তো এই হোটেলে কখনো ভাত খাওয়া হয়নি। তো ডিম নিয়েছি, এই যে আপনার ডিম আছে, লেবু আছে, এই দিয়ে আপনি ভাত খাচ্ছি বন্ধুরা। এই সান্তাহার সেই ব্রিটিশ আমলের মুসলিম হোটেলের ভাত খেয়ে আমিও সাক্ষী হয়ে থাকলাম বন্ধুরা। তার সার্বিক চিত্র দেখছেন আপনারা। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, সান্তাহার রেলওয়ের জংশন স্টেশনের যাত্রা শুরু হয়েছিল ব্রিটিশ আমলের 1878 সালে। পূর্ণাঙ্গ রেলওয়ে জংশন হিসাবে প্রথমের নাম ছিল সুলতানপুর, কিন্তু দেশ বিভাগের পর 1905 সালে সান্তাহার নামে পরিচিতি পায় এই রেল স্টেশনটি। তো বর্তমানে এই রেল স্টেশন দিয়ে আপনার উত্তরাঞ্চলের তথা পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, বগুড়া, রাজশাহী, নাটোর বহু স্টেশনের আপনার এই রেল চলাচল করে স্টেশন দিয়ে বন্ধুরা। আর মূলত এটাও পড়েছে হলো আপনাকে বগুড়া জেলার মধ্যে আদমদীঘি থানা। তো আদমদীঘি থানার শেষ সীমানা এবং নওগাঁ জেলার শেষ সীমানার মাঝামাঝি হওয়াতে বিশেষ করে উত্তরাঞ্চলের মানুষ, বিশেষ করে নওগাঁ জেলা, এই নওগাঁ জেলার মানুষরা এই রেল স্টেশনের ম্যাক্সিমাম সুবিধা ভোগ করে থাকে বন্ধুরা।
তো বন্ধুরা, আপনারা সান্তাহার প্রবেশ মুখেই, নওগাঁ থেকে সান্তাহার প্রবেশ মুখে পাবেন আল্লাহ তাআলার 99টি নামের অক্ষর দিয়ে একটা নাম ফলক বন্ধুরা। তা দেখতে পাচ্ছেন সার্বিক চিত্র বন্ধুরা, নামকরণ করা আছে এখানে মহান রাব্বুল আলামিনের 99টি নামের আরবি অক্ষর দিয়ে সুন্দর করে একটা এখানে যে স্থাপন করা হয়েছে বন্ধুরা। ধন্যবাদ। তো সত্যি বন্ধুরা, এই সান্তাহার স্টেশনে আপনার কেউ আসছে গন্তব্যস্থানে যাওয়ার জন্যে, কেউ আসছে প্রিয়জন মানুষটাকে আপনার রিসিভ করার জন্যে, অনেকে আসছে আপনার দূর দূরান্তে যাওয়ার জন্যে। তো সত্যি সান্তাহার রেল স্টেশনটা আপনার অনেক মনোমুগ্ধকর, সুন্দর এবং এই যে উত্তরাঞ্চলের মানুষের চলাচলের জন্য অনেকটা আরামদায়ক এবং স্বস্তিবোধ। এবং এই রেল স্টেশনে প্রত্যেক দিন 30 থেকে 35টা আপনার আন্তঃজেলার ট্রেন চলাচল করে বন্ধুরা। মেল গাড়িগুলো বিশেষ করে চলাচল করে আপনার ঢাকা থেকে সরাসরি আপনার পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, চিলমারির উদ্দেশ্যে এই সান্তাহার জংশন হয়ে তারা অতিক্রম করে বন্ধুরা। এবং এখান থেকে আপনার বগুড়া হয়ে লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা মেল ট্রেনগুলো যায় বন্ধুরা। তার সার্বিক চিত্র দেখছেন আপনারা। তো সত্যি সান্তাহার রেল স্টেশন মানেই নওগাঁ জেলার জন্য বিশেষ করে আপনার অনেক সুবিধা এবং অনেক আরামদায়ক বন্ধুরা, যাত্রীদের জন্য, বিশেষ করে যারা রেলওয়েতে চলাফেরা করে রেল যাত্রীদের জন্য বন্ধুরা। রেল সেবায় শীর্ষে এগিয়ে আছে সান্তাহার রেল স্টেশন। ঝকঝকে তকতকে মনোরম পরিবেশের এই সান্তাহার রেল স্টেশন বন্ধুরা, তার সার্বিক চিত্র দেখছেন আপনারা। এবং আমার চ্যানেল HB vlog media এবং আমার পেজ এমডি হারিস আলী বাবু, অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যেন আপনাদের সামনে আরও ভালো কিছু আমি সুন্দর সুন্দর জায়গা তুলে ধরতে পারি এবং দেখাইতে পারি বন্ধুরা। দেখছেন তার প্রতিচ্ছবি সান্তাহার রেলওয়ে জংশনের সৌন্দর্যের প্রতিচ্ছবি বন্ধুরা। তো বন্ধুরা, বিশেষ করে যারা নওগাঁর মানুষ আছে, নওগাঁর যাত্রী আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই আমি, যারা আপনারা রেলওয়ে ট্রেনে ভ্রমণ করতে চান তারা অবশ্যই সান্তাহারে আসবেন। সান্তাহার থেকে টিকিট কাটবেন, কাটার পরে খুলনা বলেন, যশোর বলেন, নড়াইল বলেন, যেখানে যাবেন আপনারা এই স্টেশন থেকে সরাসরি যেতে পারবেন। এবং দিনাজপুর, পার্বতীপুর, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম প্রত্যেকটা জায়গায় যেতে পারেন বন্ধুরা। তার সৌন্দর্যের প্রতিচ্ছবি দেখছেন এবং অনেক যাত্রীগণে যে স্টেশনে বসে প্রহর গুনছে, তারা তাদের গন্তব্যস্থলে যাবে বন্ধুরা। তার সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম, দেখতে পাচ্ছেন তার সৌন্দর্যের প্রতিচ্ছবি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার কোথাও ভালো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে অবধি আমার সঙ্গে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় বন্ধুরা আমার চ্যানেলের নোটিফিকেশন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেলগাড়ি ছুটে চলছে তার অজানার উদ্দেশ্যে বন্ধুরা। সেই মুহূর্তটা আমি আপনাদের ভিডিও করে ধারণ করে দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন তার সৌন্দর্যের প্রতিচ্ছবি। সত্যি রেলওয়ের ভ্রমণ অনেক আরামদায়ক এবং অনেক স্বস্তিদায়ক এবং অনেকটাই ভালো লাগার মতো, কেননা দেশ দেশান্তর এবং অনেকটা আঁকাবাঁকা পথ, সবুজের বৃক্ষলতা পাতা বুক চিরে এই রেলটা ছুটে চলে বন্ধুরা, ঝকঝকা ঝকঝক রেল ছুটে চলে বন্ধুরা। সেটার ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্র। সত্যি সান্তাহার মানে প্রাণের রেলওয়ে স্টেশন, সান্তাহার মানেই একটা সুন্দর রেল স্টেশন বন্ধুরা। সেই সান্তাহার থেকে আপনাদের সামনে আমি আপনাদের রেল বিষয়ক কন্টেন্ট আপলোড করলাম। দেখতে পাচ্ছেন তার সৌন্দর্যের প্রতিচ্ছবি। তো বন্ধুরা, আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আবারও ভালো কিছু ব্লগ নিয়ে হাজির হব। সে অবধি ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ।